এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
গণতন্ত্র কপচাচ্ছে, গণতন্ত্র, এটা হচ্ছে গণতন্ত্র বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে দাঁড়িয়ে আদালতের বাইরে দাঁড়িয়ে বলছে যে এসে গণধোলাই দেবো, পাশ থেকে সবাই মিলে এ করে চেঁচাচ্ছে, এটা হচ্ছে গণতন্ত্র। আমি সালাউদ্দিন সাহেবের কাছে যাব। সালাউদ্দিন সাহেব, একটা জিনিস লক্ষ্য করেছি, এই হুজুররা কিংবা এই কট্টরবাদীরা মৌলবাদীরা যখন বক্তৃতা রাখে, সে একটা কিছু অত্যন্ত বিভাজনকারী বলে। যেমন এই উনি বলছে, এই ব্যক্তি বলছে চিন্ময় প্রভুর পক্ষে কেউ দাঁড়ালে আমরা গণধোলাই দেবো, পাশ থেকে সবাই বলে এ। এটা একটা অদ্ভুত ট্রেন্ড বাংলাদেশে, যে যত বিভাজনকারী কথা বলবে আশপাশের হুজুরদের দিকে তাকিয়ে আশপাশের মৌলবাদীরা সবাই একই সঙ্গে হুক্কা হুয়ার মতো চেঁচিয়ে উঠবে। এটা কি ট্রেনিং চলছে? এই রিসেন্টলি ট্রেনিং হচ্ছে? কি হচ্ছে এটা বাংলাদেশে?
ধন্যবাদ কিশোর বাবু। বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে সেটা হলো বাংলাদেশকে একটি তালেবানি রাষ্ট্রে পরিণত করার মহড়া। এবং আজকে আমরা যখন কথা বলছি 29শে ডিসেম্বর, আজ থেকে ঠিক একদিন পর 31শে ডিসেম্বর বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে। বাংলাদেশ হয় ইসলামিক প্রজাতন্ত্র অথবা পূর্ব পাকিস্তান ঘোষিত হবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের রাষ্ট্রপতিকে চাকরিচ্যুত, ক্ষমতাচ্যুত, দায়িত্বচ্যুত করা হবে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি সাংবিধানিক পদে আছেন, ওনাকে পদচ্যুত করা হবে এবং আরো অনেককেই পদচ্যুত করে এদের প্রত্যেককেই আওয়ামী লীগের দোসর এই লেভেল দিয়ে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে 31 ডিসেম্বর। 1 জানুয়ারি যে বাংলাদেশ আসবে।
সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনি ভয়ঙ্কর কথা বলছেন, কিন্তু আপনাকে কিছু একটা উত্তর দিচ্ছেন জয়দুল করিম চৌধুরী পলাশ। দুজনের উইন্ডো রাখতে বলবো, ভার্সেস উইন্ডো জয়দুল করিম পলাশ। আপনি দ্রুত 10 সেকেন্ডে বলুন কি বলছেন। আমি আবার যাব সালাউদ্দিন সাহেবের কাছে, কি বলছেন বলুন।
না না, আমি বলতে চাচ্ছি যে সালাউদ্দিন সাহেব যেটা বললেন, যে আমি তো বুঝতে পারিনি যে উনি যেভাবে আমাদের সেনাবাহিনীকে উস্কে দিচ্ছেন, যে উনি কোথা থেকে তথ্য পেলেন যে ওয়াকারুজ্জামান সাহেবকে, যিনি আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের জনগণের পাশে দুঃসময় এসে দাঁড়িয়েছেন, বাংলাদেশকে উনি এগিয়ে নেওয়ার জন্য আমাদের ইউনূস সরকারকে উনি সহযোগিতা করছেন জনগণের কাতারে থেকে, তাকে মানে চাকরিচ্যুত কথা হবে, এই ধরনের বায়বীয় কথার কোনো মানে আছে বলে আমি মনে করি না।
কেন বলছেন বুঝলাম, অডিও ডাউন। বলুন সালাউদ্দিন সাহেব, প্রশ্ন শুনলেন।
আমি এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এবং আমার
আমি রাজাগোপাল বাবুর কাছে যাওয়ার আগে দ্রুত সালাউদ্দিন সাহেব বলুন।
এখন জিনিসটা হলো যে উনি এখন প্রশ্ন করলেন যে এটা কেন করা হবে, তো উনি আসলে ঠিক পাকিস্তানে বসে কথা বলছেন না বাংলাদেশের কথা বলছেন আমি জানি না। উনি বাংলাদেশের খবরটাও জানেন না যে আজকে সারা বাংলাদেশের সমস্ত গণমাধ্যমের খবর যে 31শে ডিসেম্বর বিকেল 3টায় শহীদ মিনারে ইউনূসপন্থী ছাত্ররা তারা এই একটি সমাবেশ করে বাংলাদেশের সংবিধান বাতিল ঘোষণা করবে এবং সমস্ত সাংবিধানিক পদ বাতিল ঘোষণা করবে এবং সেদিন থেকে তাদের ভাষায় একটি বিপ্লবী বাংলাদেশের যাত্রা শুরু হবে। এটা যদি উনি না দেখে থাকেন চৌধুরী সাহেব, উনি আমি জানি না উনি বাংলাদেশি না পাকিস্তানি, ওনাকে দেখতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, পরশুদিন আবার বলছি 31 ডিসেম্বর বিকেল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ইউনূসপন্থী ছাত্ররা তারা 30 লাখ লোকের জমায়েত করবে এবং সেখান থেকে তারা বিপ্লবের ঘোষণা দিবে, সংবিধান বাতিল হবে এবং চৌধুরী সাহেবদের দল বিএনপি, সেই বিএনপিও বনবাসে চলে যাবে, বিএনপিকেও তারা বনবাসে পাঠাবে।
হ্যাঁ, বনবাসে যাবে। আমার কাছে সময় কম, আমি একবার এক মিনিট হোল্ড করুন সালাউদ্দিন সাহেব, আমি একবার যাব আরেকবার এর কাছে আসার আগে, রাজাগোপাল বাবুর কাছে আসার আগে জয়দুল করিম চৌধুরী 10 সেকেন্ড দিচ্ছি। আপনারা মুছে যাবেন এমনটা বলছেন সালাউদ্দিন সাহেব, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতের পতাকাকে কেন আপনারা অপমান করেছেন? কেন আপনারা ভারতের পতাকা মারিয়েছেন? কেন আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি? উত্তর দিন।
কেন আপনি আমার উপদূতাবাসে হামলা চালিয়েছেন? কেন আপনার শুভেন্দু অধিকারী কেন আমার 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 দেশে ঢোকার জন্য সেখানে মিছিল করেছেন?
কোথায় কোথায় হামলা চালানো হয়েছে? কোথায় হামলা চালানো হয়েছে? কোথায় হামলা চালানো হয়েছে?
আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এই যে শুনুন, ভারতের পতাকাকে মাটিতে ফেলে তার উপর জুতো দিয়ে পাড়ালে দূতাবাস হামলা হয়েছে, ভারত তার জন্য সরি বলেছে।
আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? আমার দূতাবাসে আমার বাংলাদেশের পতাকা ঘেরাও করলেন কেন? আপনি বলেন।
এটা হচ্ছে একটা ভদ্র সভ্য দেশের এক্সাম্পল। কিন্তু অসভ্য দেশের এক্সাম্পল কি জানেন? অসভ্য প্রশাসনের, সেখানে জুতো দিয়ে পাড়ানোর পরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না।
ওটা তো আপনার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হয়েছে, আপনার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হয়েছে।
এই হলো ভারত আর বাংলাদেশের মধ্যে তফাৎ। অডিও ডাউন।
আপনি আপনার
আমি রাজাগোপাল বাবুর কাছে যাবো। রাজাগোপাল বাবু, উনি এক্সাম্পল দিচ্ছেন ভারতের সঙ্গে বাংলাদেশের। আমি উদাহরণ দিয়ে দিলাম ভারতের প্রশাসন, ভারতের সরকার কিভাবে রিয়্যাক্ট করে আর বাংলাদেশের এই মুহূর্তের কট্টরবাদী প্রশাসন কিভাবে রিয়্যাক্ট করে। ভারত ঘটনার পর সরি বলেছে, বাংলাদেশ তাদেরকে আরো তোল্লাই দিয়েছে যারা ওই কাজ করেছে। আর কি বলবেন?
না দেখুন, ভারতবর্ষ কখনোই বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতামূলক জায়গায় নেই, এটা মানতে হবে। আমরা বাংলাদেশের সঙ্গে সৌহার্দ্য চেয়েছি, ওরা আমাদের পররাষ্ট্র সচিবকে ডাকলো, আমন্ত্রণ করলেন, হ্যাঁ, আমরা সেখানে চলে গেছি। ওরা কী করলো যে ওদের যে দূতাবাসের দুই কর্মীকে ওরা মানে রিকল করলো, আমরা সেরকম কিছু করিনি। আমাদের যিনি হাইকমিশনার আছেন তাকে ওরা ডেকে পাঠালো, আমরা ডেকে পাঠাইনি। আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, তার যথাযথ মর্যাদা তাকে আমরা দিতে চাই। তার সে উত্তেজিত হয়ে আছে, আমরা চাই দেখি কতটা উত্তেজনা তারা কতদিন ধরে রাখতে পারে। কেন আপনারা যেটা দেখালেন এতদিন ধরে, চীন থেকে আসতে গেলে 14 দিন, পাকিস্তান থেকে আসতে গেলে 16 দিন, ভারত থেকে যেতে গেলে 2 দিন। ভারতের উপরে যারা পণ্যের উপর এতটা নির্ভরশীল, পাকিস্তানের সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটো মিশিয়ে সেটা 600 মিলিয়ন হয় না। আমরা বাংলাদেশ থেকে $2 বিলিয়ন জিনিস কিনি এবং বাংলাদেশ আমাদের থেকে $16 বিলিয়ন জিনিস কেনে। বিশাল মার্কেট, বিশাল কেনা বেচা চলে। চীনও অতটা জিনিস কেনে না, চীন বাংলাদেশ থেকে কেনে $1 বিলিয়ন। সুতরাং এবং প্রয়োজনীয় ওষুধ, সবটাই ওষুধ আমাদের থেকে যায়।
না, ওদের বিএনপি নেতারা আমাদের শাড়ি পরায়, তারপর আমাদের থেকে চাল ভিক্ষা করে নিয়ে যায়, আলু নিয়ে যায়, হ্যাঁ, আর বলে বড় বড় কথা।
হ্যাঁ,
আশ্চর্য তো।
না দেখুন, ওরা উনি মানে দেখুন ওনারা বাস্তবতা জানেন না। ওনারা যে যে দেশ তার ইতিহাস ভুলে গেছে। বাংলাদেশের ইতিহাস উনি জানেন না, শুনতে চান না, মনে রাখতে পারেন না। ভারতের অবদান কী ছিল উনি খবর রাখেন? বাংলাদেশ তৈরি হতো যদি ভারত সাথে না থাকতো। বাংলাদেশের জন্য এপার বাংলায় আমরা তখন ছোট ছিলাম, তখন আমরা পথে নেমেছিলাম যে যা পারি তুলে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে কি করে দিয়ে যাওয়া যায়। এই একটা ভালোবাসা আমাদের তৈরি হয়েছিল, কারণ আমরা ভেবেছিলাম সেখানে ভাষার নিরিখে পৃথিবীর প্রথম একটা জাতীয়তাবাদ তৈরি হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।